2025 সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য তৃতীয় অধ্যায়ের গণিতের বহুনির্বাচনী প্রশ্নে কিভাবে শর্টকাট এবং সহজে উত্তর করা যায়, বিভিন্ন বোর্ডে আসা বিভিন্ন সালের প্রশ্ন দিয়ে সাজানো আমার এই প্রশ্নগুলো। আমার এটা 4 নাম্বার ক্লাস, তোমাদের আমি এই প্রশ্নগুলো সলিউশন করে দিচ্ছি। চলো এবার প্রশ্নের দিকে যাই। প্রশ্নে আছে x cube minus 3x square plus x plus 1 রাশিটির একটি উৎপাদক কোনটি? প্রশ্নটা এসেছিল চট্টগ্রাম বোর্ডে 2023 সালে। চলো আমরা প্রশ্নটা সলিউশন করি, দেখি অতি সহজে কিভাবে করা যায়। আচ্ছা, x cube minus 3x square, sorry 3x square plus x plus 1। আমরা এখানে একটা মিডল ফ্যাক্ট করি। কীরকম মিডল ফ্যাক্ট? এক্স কিউব, আচ্ছা x cube minus x square minus 2x, অর্থাৎ এখানে 2x square, এইখানে 3x আছে, 3x স্কোয়ারকে আমরা ভাঙায় দুই ভাগে নিলাম, মাইনাসে মাইনাসে এইখানে মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু বড়টার আগে অর্থাৎ 2x স্কোয়ারের আগে মাইনাস আছে জন্য চিহ্নটা মাইনাস, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস হবে, ফর্ম চিহ্নটা হবে মাইনাস, কারণ বড়টার আগে মাইনাস আছে। তাহলে 2x square আর এই একটা এক্স স্কোয়ার, তাহলে 3x square, তারপরে আবার প্লাস 2x minus x, আচ্ছা 2x minus x, এখানে একটা এক্স আছে, তাহলে 2x এর থেকে একটা এক্স বাদ দিলে কি থাকে? শুধু এক্স, তারপরে প্লাস এই মাইনাস ওয়ান, সরি প্লাস ওয়ান, তারপরে দেওয়া আছে প্লাস ওয়ান। আমরা একটু মিডল ফ্যাক্ট করলাম। এখন এইখানে আমরা কি করতে পারি, এইখানে এই যে এক্স এস কিউব আর এক্স স্কোয়ার, এই দুইটার থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নেই তাহলে কি থাকে? তাহলে থাকে এইখানে একটা এক্স থাকে, দুইটার ভিতরে এক, তিনটার ভিতর দুইটা নিছি, তাহলে থাকে কয়টা? একটা। এখন মাইনাস এইখান থেকে এক্স স্কোয়ার এখানে চলে আসলো, থাকে কি ওয়ান, অর্থাৎ এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে থাকে ওয়ান। এখন এখান থেকে যদি আমরা মাইনাস 2x common নেই, টু চলে আসলো, একটা এক্স চলে আসলো, তাহলে থাকলে একটা এক্স, তাহলে এক্স মাইনাসে প্লাসে, এই যে মাইনাস এ প্লাস মাইনাস প্লাসে মাইনাস মাইনাস, এখন এইখান থেকে যদি আমাদের 2x চলে আসে থাকে কি ওয়ান, অর্থাৎ 2xকে 1 দ্বারা, এই 2xকে 2x দ্বারা ভাগ করলে ওয়ান থাকে। এখন মাইনাস যদি ওয়ান কমন নিই, ওয়ান কমন নিলে কি থাকে?
এক্সকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান এক্স, আর মাইনাসে প্লাসে মাইনাস, আবার ওয়ান। এখন এইখান থেকে এটা, এইটা, এইটা, এই তিনটা একই জিনিস, তিনটার থেকে একটা আমরা কমন নিব, এক্স মাইনাস ওয়ান, আর যেগুলো আনকমন আছে সেগুলো আনকমনগুলো নিব। তাহলে x square minus two x minus one, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান আমাদের রেজাল্টে দেওয়া আছে, তাহলে এক্স মাইনাস ওয়ান কোথায় আছে? গয়ে, তাহলে এটার অ্যান্সার হবে গ। এবার আমরা যাব 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্ন কি বলছে? X to the power four minus six x square y square plus y to the power four এর উৎপাদক বিশ্লেষিত রূপ কোনটি? প্রশ্নটা এসেছিল ঢাকা বোর্ডে 2019 সালে। আচ্ছা, আমরা বিশ্লেষিত রূপটা একটু বের করার চেষ্টা করি। X to the power four, তারপর minus six x square y square, তারপরে plus y to the power four। এটা এখন আমরা একটু অঙ্কটা করার চেষ্টা করি কিভাবে করা যায়। এখানে টু এক্স এর উপর পাওয়ার ফোর আছে, এটাকে আমরা যদি ভাঙায় দেই যে স্কোয়ার দিয়ে, এটার উপর স্কোয়ার আবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, তাহলে পাওয়ার ফোর ফোরই হলো। এখন মাইনাস সূত্রে আমরা একটা টু নিলাম, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস ওয়াই পাওয়ার স্কোয়ার, তারপর স্কোয়ার, অর্থাৎ এই পাওয়ার ফোরকে আমরা স্কোয়ার স্কোয়ারে ভাঙা দিলাম, অর্থাৎ দুইটা বানালাম স্কোয়ার, তার মানে দুই দুগুণ চার, ঠিক আছে। এখন এইখানে আছে two x square y square, আর এখানে আছে এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, খালি স্কোয়ার আর এই টু the পাওয়ার ফোরটা ভাঙা দিছি। কিন্তু এইখানে আমাদের এখানে আছে six x square y square, আর এখানে আছে minus two x square y square, তাহলে বাদ থাকে কয়টা? বাদ থাকে চারটা। তাহলে এই চারটা আমাদের যোগ হবে। কেন যোগ হবে? কারণ এটা আমাদের মিলাইতে হবে জন্য যোগ হবে, অর্থাৎ এই সিক্সে মিলাইতে হবে। কিভাবে? এইখানেও মাইনাস, এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস। তার মানে এই minus four x square y square আর two x square y square, এই দুইটা যোগ হয়ে এখানে আসলো, তাহলে কত হলো? Six x square y square. তাহলে মাইনাস কি জন্য হলো? এটার আগে মাইনাস, যার কারণে বড়টার আগে মাইনাসটা এখানে বসলো। এখন আমাদের এখানে একটা সূত্র পড়ে, a square minus two a b plus b square, একটা সূত্র কিন্তু আছে। তাহলে সূত্রটা কি? এ মাইনাস বি, বি হতেছে ওয়াই স্কোয়ার, এ হতেছে এক্স স্কোয়ার, এটার উপর হোল স্কোয়ার। তার মানে a minus b whole square সমান a square minus two a b plus b square, কিন্তু এটা সূত্র। এখন মাইনাস এখানে আছে four x square y square, আমরা যদি এটা ভাঙা দিই কিভাবে? টু এক্স ওয়াই তারপর হোল স্কোয়ার দিয়ে ভাঙা দিলাম, ভাঙান যায় কিনা? কারণ টু দুই দুগুণা চার, আর এই এক্স এক্স গুণন করলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণন করলে ওয়াই স্কোয়ার, অর্থাৎ টু টু গুণন করলে চার হয়। এবার আমরা যাই এখন এটা এ ধরি, এটা বি ধরি, এটা এ এর উপর স্কোয়ার, বি এর উপর স্কোয়ার, তার মানে A square minus B square একটা সূত্র আছে, A plus B into A minus B, সূত্রটা আমরা লিখলাম। তাহলে এ প্লাস বি, বি হতেছে 2xy, এটা বি, আর এ হতেছে X square minus Y square, এটা এ মাইনাস এক্স ওয়াই, অর্থাৎ A B A B, A square plus A, sorry A plus B into A minus B, এটা কিন্তু একটা সূত্র। এখন এটা যদি আমরা একটু সাজায় লিখি, X square plus 2xy minus Y square, একটু সাজায় লিখলাম, আবার এখানে সাজান যায় X square minus 2xy minus Y square, তো এটাই আমাদের সাজা লিখলে এটা বের হয়। এটা কোন জায়গায় আছে আমরা একটু খেয়াল করি, এক্স স্কোয়ার গয়ে আছে, কিভাবে বুঝলাম? X square plus 2xy minus Y square, X square plus 2xy minus Y square, তারপর আছে X square minus 2xy plus Y square, তার মানে এটা আমাদের গয়ে আছে, অ্যান্সার হবে গ। এবার আমরা 3 নম্বর প্রশ্নে যাই। 3 নম্বর আছে X to the power 4 plus X square Y square plus Y to the power 4 এর একটি উৎপাদক কত? প্রশ্নটা এসেছিল চট্টগ্রাম বোর্ডে 2019 সালে। তাহলে আমরা অঙ্কটা একটু করি। X to the power 4 plus X square Y square plus Y to the power 4, Y to the power 4। এখন আমরা এখানে ওই আগের অঙ্কর মতোই আমরা স্কোয়ারটা, এই টু the পাওয়ার 4টা ভাঙা দিয়ে স্কোয়ার করলাম, plus X square Y square plus Y ভাঙা দিলাম। আচ্ছা, এই লাইনটা এখন এখানে আমরা একটা সূত্র ফালাবো, কারণ এখানে কোনো ফর্মুলাই পড়ে না। এখন সূত্রটা ফালানোর জন্য আমাদের সূত্রের একটা 2 নিয়ে আসতে হবে। আচ্ছা, plus 2 X square Y square plus Y square আবার হোল স্কোয়ার। আচ্ছা, এখানে আমাদের একটু খেয়াল করো, এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর 2 X square Y square, তার মানে এখানে দুইটা ওখানে একটা, তাহলে একটা বেশি আছে, ওই একটা বেশিটা আমরা বাদ দিব, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে আমাদের এই রাশিটা এটার সাথে মিলে গেল। আচ্ছা, এখন এখানে এটা এ আর এটা B, A square plus B স্কোয়ারের একটা সূত্র পড়ে, sorry A plus B whole স্কোয়ারের একটা সূত্র পড়ে, সূত্র পড়ে কিনা A square plus 2AB plus B square. তাহলে আমরা লিখি X square plus Y square, অর্থাৎ এর উপর হোল স্কোয়ার, অর্থাৎ A square plus A plus B whole স্কোয়ারের একটা সূত্র। এখন মাইনাস এক্স ওয়াই, এটা ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার দিলাম, যেহেতু দুইটার উপর স্কোয়ার আছে তাহলে আমি ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিলাম। তাহলে এটাকে আমরা এ ধরলাম, এটাকে আবার বি ধরলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা A plus B X Y into minus B, B হতেছে এক্স ওয়াই, অর্থাৎ এটুকে এটুকু এ, তাহলে এ প্লাস বি এটা বি, এ এ এটা বি, তাহলে A plus B into A minus B সূত্রটা কিন্তু। এখন আমরা এখানে যদি একটু সাজায় লিখি তাহলে কেমন দেখা যায়, তাহলে plus X Y plus Y square into X square minus X Y plus Y square. আচ্ছা, এটাই আমাদের রেজাল্ট। এই রেজাল্টটা আমাদের কোথায় আছে? 3 নম্বরে আছে, সরি একটু উৎপাদক বের করতে বলছে তো, তাহলে আমাদের এই যে আছে একটা X square plus X Y plus Y square, প্রথমটাই আমাদের মিলছে, তাহলে একটি উৎপাদক প্রথমে খ নাম্বার, অ্যান্সারটা হবে খ। এবার আমরা 4 নাম্বার প্রশ্নে যাব। 4 নাম্বার প্রশ্নে কি বলছে, শতকরা বার্ষিক 7 টাকা সরল মুনাফায় কোন মূলধন 2 বছরে সবৃদ্ধি মূল 912 টাকা হলে মূলধন কত? প্রশ্নটা এসেছিল বরিশাল বোর্ডে 2019 সালে। এখানে আমাদের একটা সূত্র আছে, মূলধনের সূত্র। মূলধনের সূত্র কি? এখানে সূত্র যে A equal to P into 1 plus N R, এটা কিন্তু একটা সূত্র। এখন সূত্র অনুযায়ী আমরা মান বসাই। এ হতেছে এ সমান 912 আর পি দেওয়া নাই, এ সমান 912, আমাদের পি বের করতে বলছে, পি অর্থাৎ মূলধন, পি সমান what, P দেওয়া নাই, আর এন দেওয়া আছে 2 বছর, এই যে 2 বছরের এন দেওয়া আছে 2 বছর, আর আর দেওয়া আছে 7% বার্ষিক, তাহলে 7% হতেছে আর, অর্থাৎ 7/100, এটা হতেছে 7%। হ্যাঁ, তাহলে এখন আমরা সূত্র অনুযায়ী বসাই, 912 equal to P into 1 plus 2 into 7/100, আমরা এটা সূত্র অনুযায়ী বসালাম। এখন 912 থাক, পি ইন্টু 1 প্লাস 14 ডিভাইডেড বাই 100, আচ্ছা, এখন আমরা যদি এটা লসাগু করি তাহলে কত হয়? পি ইন্টু 100 লসাগু করলে 100 প্লাস 14, এটা কিন্তু লসাগু। এখন পি ইন্টু 100 বাই 114 যোগ করে দিলাম এখানে 100 বাই 114, এটা কিন্তু আমাদের যোগ করা। আচ্ছা, এখন এই যে পিটা, এই পিটা আমরা এই পাশে নিয়ে আসি, ওই পাশেই থাকলো, এই সংখ্যাটাই আমরা এই পাশে নিয়ে আসলাম। কিভাবে আনা যায়? 912 ভাগ 114 বাই 100 ইকুয়াল টু পি। আচ্ছা, পরের লাইনে দেখা যায় যে 912 ভাগের পরিবর্তে গুণন, ভাগের পরিবর্তে গুণন, উপরে যায় 100 আর নিচে আছে 114 ইকুয়াল টু পি। তার মানে অতএব পি ইকুয়াল টু, এইটা কাটাকাটি এবং গুণন ভাগ করলে ক্যালকুলেটারে করলে বের হয় 800। তার মানে আমাদের পি সমান 800। এখানে 800 কোন জায়গায় আছে? ঘয়ে, তার মানে আমাদের অ্যান্সার হবে ঘ। এবার পরের প্রশ্ন, বার্ষিক 5% হার মুনাফায় 5000 টাকার 4 বছরে সরল মুনাফা কত? আমাদের সরল মুনাফার একটা সূত্র আছে, আমরা কিন্তু সূত্রটা এর আগের ক্লাসেও দেখাইছি। তাহলে এই সরল মুনাফার সূত্র কি? PNR। সরল মুনাফার সূত্র হলে I equal to PNR, I equal to PNR। এখানে পি এর মান দেওয়া আছে, সরল মুনাফা কিন্তু আই। তাহলে পি এর মান কত? পি এর মান দেওয়া আছে হচ্ছে 5000, এই যে পি এর মান দেওয়া আছে 5000 গুণন এন এর মান দেওয়া আছে 4 বছর, এই যে 4 ইয়ার, 4 বছর। আর এখানে বার্ষিক কত পার্সেন্ট? 5%। তাহলে 5% গুণন 5/100। তাহলে আমরা যদি কাটাকাটি বা গুণন করি 0 0 0 0, এই দুইটা 0 কাটলাম, তাহলে থাকে কি 50 গুণন 4 গুণন 5, তাহলে 5 4 5 20, 50 গুণন 20, তাহলে কি থাকে 5 দুগুণা 10, 10 1 2 2 0, তার মানে 1000। এখানে রেজাল্ট হবে 1000। 1000 কোথায় আছে? গয়ে, তার মানে এখানে আনসার হবে গ। এবার আমরা যাব 6 নম্বর প্রশ্ন, একটি বইয়ের মূল্য 30 টাকা বা বইটি তৈরি ব্যয়ের 60%। কথাটা একটু খেয়াল করো, একটি বইয়ের মূল্য 30 টাকা, 30 টাকা সমান কিন্তু তৈরি ব্যয়ের 60%, অর্থাৎ বইটি তৈরি করতে যে ব্যয়টা হয় সেই ব্যয়ের কিন্তু 60% মূল্য ধরা হয়েছে 30 টাকা। তাহলে বইটির প্রকৃত মূল্য কত? এখন আমরা একটু খেয়াল করি, 60% সমান 30 টাকা, এটা কিন্তু 60% সমান 30 টাকা, এটা হলো বইটির তৈরি ব্যয়, তৈরি ব্যয়। আচ্ছা, আর এটা হতেছে বইয়ের মূল্য ধরা হয়েছে 30 টাকা, তাহলে তৈরি ব্যয় যদি 60% হয় তাহলে 1% তৈরি ব্যয় সমান কত হবে? 1% তৈরি ব্যয় সমান হতেছে 30/60, এটাই কিন্তু আসে। অতএব 100% তৈরি ব্যয়, 100% তৈরি ব্যয় কত হয়? 30 গুণন 100/60। তাহলে এটা দিয়ে এটা যদি কাটাকাটি করি কত হয়? নিচে হয় 2, 30 দুগুণা 60, 2 দিয়ে যদি এটা কাটি তাহলে 50 দুগুণা 100, তার মানে এখানে রেজাল্ট 50। 50 এখানে কোথায় আছে? কয়ে, তার মানে এটার অ্যান্সার হবে ক। ধন্যবাদ শিক্ষার্থীরা, তোমরা সবাই আমার এই অঙ্কগুলো বেশি বেশি করে চর্চা করবে, তাহলে তোমরা গণিতে অনেক ভালো কিছু করতে পারবে। আর আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।